একজনের বিনাশ ছাড়া আরেকজন বাঁচতে পারবে না। আওয়ামী লীগ বাঁচলে বাংলাদেশ বাঁচবে না, বাংলাদেশ বাঁচলে আওয়ামী লীগকে সে খুব বেশি বাঁচায় রাখতে পারবে না। একসময় জামাত ঠেকাতে গিয়ে আপনি বাংলাদেশকে ধ্বংস করে দিলেন। জামাত ঠেকাবার নামে আপনি স্বাধীনতাই বিসর্জন দিলেন। জামাত তো দূরের কথা, আপনি বাংলাদেশের স্বাধীনতা জামাত ঠেকাতে গিয়ে ভারতের কাছে দিয়ে দিলেন। জাতীয়তাবাদের এনিমি থেকে জাতির বাইরে, তাহলে বাংলাদেশ রাষ্ট্রে বাঙালি জাতীয়তাবাদের এনিমিকে? পাকিস্তান তো বাংলাদেশে মরে ভূত হয়ে গেছে। ফলে এই প্রেতাত্মা আওয়ামী লীগ ছাড়া পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশে কেউ বহন করে নেই। এত কষ্ট। আমি ভালো বক্তৃতা করি মানে এই না যে আমি একটা প্রতিষ্ঠান ভালো চালাতে পারবো। আমি ভালো লিখি মানে এই না যে আমি একটা ব্যাংকের কাজ আমি বুঝি। এই কিশোর গ্যাং তো হচ্ছে বড় নেতাদের ছোট অনুসারী, তারা কিশোর গ্যাং, তারা আমার কিশোর সন্তানকে পর্যন্ত করাপ্ট করেছে। যে কোনো মাফিয়াতন্ত্রের একটা বড় মুদ্রা হচ্ছে নারী, টাকা, তারপরে নারী। কারণ সেটা নারীকে করাপ্ট করে, নারীকে বিনিময় করে, এবং হারুনের ভাতের হোটেল হচ্ছে তার একটা উদাহরণ। তুরস্কে একেপি পার্টি আছে, সে রাজনীতি করে মুসলমান পরিচয়, কিন্তু রাষ্ট্র চালায় হচ্ছে সেকুলার লিবারাল পুঁজিবাদী উপায়ে। জামাত থাকবে, হেফাজত থাকবে, বিএনপি থাকবে, কমিউনিস্ট থাকবে, মধ্যপন্থী থাকবে, কিন্তু সকলকে বাংলাদেশপন্থী হতে হবে। আদর্শ বাংলাদেশে আর টেকে নাই। এইসব মতাদর্শের ডাকে ডাক দিলে কেউ আর আসবে না। আওয়ামী লীগ যে দল, তার যে স্লোগানগুলো, উন্নয়নটা এসেছে লুটপাটের জন্য, ওটা তার মতাদর্শ না, ওটা হচ্ছে দেশে বিদেশে ধাপ্পা দেওয়া। কিন্তু তার মূল যে স্লোগান বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান, অসাম্প্রদায়িকতা, এই জিনিসগুলো তো ৬০ দশকের স্লোগান। এগুলো বাংলাদেশ স্বাধীনতা পরের একটা স্বাধীন রাষ্ট্রে, তার স্বাধীন রাষ্ট্রে বাঙালি জাতীয়তাবাদের যুগে জাতীয় শত্রু ছিল পাকিস্তান। তাহলে জাতীয়তাবাদ মানে কি? আপনার এনিমি আছে, আপনার এনিমিটা তাহলে জাতীয়তাবাদের এনিমি থেকে জাতির বাইরে। তাহলে বাংলাদেশ রাষ্ট্রে বাঙালি জাতীয়তাবাদের এনিমিকে? সে তো বলে না যে ভারত রাষ্ট্র আমার এনিমি, সে তো বলে না চায়না আমার এনিমি, মায়ানমার আমার এনিমি, বা নেপাল আমার এনিমি, বা পাকিস্তান বলে পাকিস্তান ওই তো 1 বা 1000 মাইল দূরে, ওটা কিছু যায় আসে না পাকিস্তানেরও না আমাদেরও যায় আসে না। ও তো পাকিস্তান তো বাংলাদেশে মরে ভূত হয়ে গেছে। ফলে এই প্রেতাত্মা আওয়ামী লীগ ছাড়া পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশে কেউ বহন করে নেই। এত কষ্ট এটা তারা করতে হচ্ছে কারণ তার নিজের রাজনীতি সে হারিয়ে ফেলেছে। তার বাঙালি জাতীয়তাবাদ নিজের দেশের মানুষের বিরুদ্ধে সে প্রয়োগ করেছে, তার সাম্প্রদায়িকতা বিরোধিতা বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করেছে। আপনি ইউরোপে খ্রিস্টান ডেমোক্রেটিক পার্টি আছে, সে দল করে এই নামে, রাজনীতি করে, রাষ্ট্র চালায় সেকুলার লিবারাল পুঁজিবাদী উপায়ে। অনেক তুরস্কে একেপি পার্টি আছে, সে রাজনীতি করে মুসলমান পরিচয়, কিন্তু রাষ্ট্র চালায় হচ্ছে সেকুলার লিবারাল পুঁজিবাদী উপায়ে, যার সঙ্গে সে খুবই বাস্তববাদী এখানে। তো বাংলাদেশে যদি কেউ মনে করে যে আমি মুসলমান কিন্তু আমি রাষ্ট্র চালাবো সেকুলার মানে অসাম্প্রদায়িক মানে বাস্তববাদী জায়গা থেকে, তাহলে তার অসুবিধাটা কি? তাকে কেন আপনি নেবেন না?
মানে আপনার বাঙালি জাতীয়তাবাদের যে গোড়া সমস্যা, সেই জাতীয়তাবাদ বঙ্কিমচন্দ্রের সময় থেকে এই পর্যন্ত ঠিক করে রেখেছে যে আপনি একই সঙ্গে বাঙালি এবং মুসলমান হতে পারবেন না, যেন বাঙালি হচ্ছে একটা ধর্ম। আমরা ওই যে দ্বন্দ্ব সমাস পড়েছি না, যে দুইটা সমাসের মধ্যে কোনো মিল হয় না, কিন্তু এশিয়া থেকে হেগেলের যে দ্বন্দ্ব তত্ত্ব, যেটা কার্ল মার্কস ব্যবহার করলেন, কিন্তু এশিয়া থেকে মাও সেতুং এসে তৃতীয় একটা তত্ত্ব দিলেন, যেটা ইউরোপীয় দর্শনের ইতিহাসে একটা বিরাট কন্ট্রিবিউশন, যেটা আমরা ওইভাবে হয়তো গণ্য করি না, কারণ মাও সেতুং তো নেতা। উনি বললেন না, সব আরেকটা দ্বন্দ্ব আছে, সেটা হচ্ছে মৈত্রী দ্বন্দ্ব। হ্যাঁ, যেটা দুইটা লোকের কি যে তোমার সঙ্গে দ্বন্দ্ব আমার অহর্নিশ, ওটা প্রেমের দ্বন্দ্ব। যে আমাদের ভেতরকার দুইটা পার্থক্য আছে, যেটা আমরা দ্বন্দ্বের মধ্যে দিয়ে কথা বলতে বলতে এক জায়গায় মিলে যাব। সেটা হিন্দু মুসলমানের যে দ্বন্দ্ব, সেটা মৈত্রী দ্বন্দ্ব। সেটা বাংলাদেশের বাঙালি এবং পাহাড়িদের যে দ্বন্দ্ব, সেটা মৈত্রীর দ্বন্দ্ব। পার্থক্য অস্বীকার করা হচ্ছে না, মৈত্রীর দ্বন্দ্ব, এটা মীমাংসা সম্ভব। কিন্তু মৌলিক দ্বন্দ্ব যেগুলো, সেগুলো অপরের বিনাশ ছাড়া, যেমন আওয়ামী লীগের দ্বন্দ্ব আর বাংলাদেশের দ্বন্দ্ব, একজনের বিনাশ ছাড়া আরেকজন বাঁচতে পারবে না। আওয়ামী লীগ বাঁচলে বাংলাদেশ বাঁচবে না, বাংলাদেশ বাঁচলে আওয়ামী লীগকে সে খুব বেশি বাঁচিয়ে রাখতে পারবে না। তো এখন এই হচ্ছে যে ঘটনাগুলো, তার মানে আমরা এই মতাদর্শগুলো ভেঙে ফেলেছি। এই ইতিহাসের পুনর্ব্যাখ্যা আমরা যদি মনে করি 2024 হচ্ছে আমাদের শুরু, কিন্তু এই শুরুর পেছনের যে পুরানা ইতিহাসের এই বয়ানটা যদি আমরা ভেঙে ফেলতে না পারি, এসব বিষয়ে আমরা কথাবার্তা না বলতে পারি, তাহলে কিন্তু আমাদের সামনের দিনটা আবার নানা রকম অন্ধকার ফিরে আসবে। এখন যেই আমার উপসংহারে আসি যে উঠতি মধ্যবিত্ত তার রাজনীতি খুঁজে বেড়াচ্ছে, প্ল্যাটফর্ম খুঁজে বেড়াচ্ছে, তার মতবাদ মতাদর্শ খুঁজে বেড়াচ্ছে। এই আন্দোলন মতবাদ দিয়ে হয় নাই, কিন্তু আপনার একটা ডাক দিতে হবে, ওই যে বলে ইমান ও নিশান গৌতম ভদ্রের ভাষায়। তো ইমান আমাদের আছে, এখন নিশানটা ঠিক মতো খাড়া করতে হবে, এবং সেই নিশান তো জাতীয়তাবাদ হতে পারে না, কারণ সেটা আমরা পার হয়ে এসেছি। সেই নিশান ধর্মবাদ হতে পারে না, কারণ সেটা পাকিস্তানে আমরা দেখেছি। সেই নিশান আমরা পশ্চিমা ডেমোক্রেসির কায়দায় যেতে পারি না, কারণ সেই পদ্ধতি আমরা দেখেছি। আমেরিকা যেখানে গিয়ে রাষ্ট্র রেজিম চেঞ্জ করেছে, সেইখানে প্রত্যেকটা জায়গায় চেঞ্জ করতে পেরেছে, কিন্তু ফেল করেছে যে জায়গায়, ওই রাষ্ট্রগুলোকে সে পুনর্নির্মাণ করতে পারেনি। ইরাকে পারেনি, আফগানিস্তানে পারেনি, সিরিয়ায় পারেনি। কিন্তু ভিয়েতনামে দেখেন, ভিয়েতনাম আমেরিকার সঙ্গে দিব্যি ব্যবসা করছে, কারণ তার ভেতরটা সংগঠিত আছে। ফলে যেই রাষ্ট্র নিজের ভেতরে শক্তিশালী সংগঠিত এবং তার লক্ষ্য পরিষ্কার, মানে ইমান ও নিশান পরিষ্কার, সে আমেরিকা, ভারত, চায়না, রাশিয়া সবার সঙ্গে লেনদেন করতে পারবে, সে তার ওইখানে ভয় নাই। ফলে আমাদের রাস্তা হচ্ছে ভিয়েতনামের রাস্তা, যে আমরা আমেরিকার সঙ্গে ডিল করবো, চীনের সঙ্গে ডিল করবো, ভারত যদি নাকে খত দিয়ে আসে ডিল করবো।
কারণ আমাকে তো ডিল করতে হবে, আমি তো অনন্ত শত্রুতার মধ্যে চলাচল করতে পারি না। এবং ডিল করার ক্ষেত্রে আমাদের আরেকটা পলিসি আসতে হবে, যেটা হচ্ছে যেটা ইতিমধ্যে আমাদের মধ্যে আছে। আমাদের এক কবি, আপনি বলতে পারবেন হয়তো, কবিতার বইয়ের নাম হচ্ছে ভাতের ভূগোল, কার যেন, কিন্তু আমার নামটা খুব পছন্দ হয়েছে। যারা ভাত খায়, জুয়েল মুস্তাফিজ, ভাতের ভূগোল। যারা ভাত খায়, ভাতের ভূগোলের বাসিন্দা কারা? Bangladesh, Myanmar, Indo China, Thailand, Cambodia, Vietnam, Laos থেকে জাপান পর্যন্ত এই পুরো বেলটার মানুষ ভাত খায়, ধান উৎপাদন করে। এদের অর্থনীতি, সমাজের গঠন কাছাকাছি রকমের। এরা আপনার ন্যাচারাল অর্থনৈতিক এবং রাজনৈতিক এবং সামাজিক সহযোগী। আপনি যদি এশিয়ান হাইওয়ে করেন তাহলে তো এইসব দিকে আমি করবো, আমি ট্রানজিট কেন করবো ভারতের জন্য? হ্যাঁ, আমি প্রয়োজনে কুনমিংয়ে যাব সস্তা প্লেনে করে, ওখানে বাংলা টাউন বানানো হবে, চীন বুঝতে পারলেই বানাবে, ব্যবসা ধান্দা তো সবারই আছে। বাংলাদেশের লোকেরা ওখানে হোটেল রেস্টুরেন্ট চালাবে, বাংলাদেশিরা গিয়ে ডাক্তার, বিনোদন, কেনাকাটা করবে। কাছে যদি ভারত মনে করে যে তাদের দেশে আমাদের দেবে না বা তাদের চিকিৎসার জন্য দুইটা খোটা দেবে, আমাদের জন্য সব পথ খোলা বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে এই যে আটকে রাখা হয়েছিল 15 বছর, এই আটকানো ছিল ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে আটকে রাখা, যেটা ছিল আমাদের সম্পদ, তাকে বেকারত্বে এবং তাকে কিশোর গ্যাং বলা হয়েছে, তাকে মাদকে ডুবিয়ে দেওয়া হয়েছে, নানান কিছু করা হয়েছে। এই কিশোর গ্যাং তো হচ্ছে বড় নেতাদের ছোট অনুসারী, তারা কিশোর গ্যাং, তারা আমার কিশোর সন্তানকে পর্যন্ত করাপ্ট করেছে, এইরকম পিশাচ তারা। তো সেইটা যখন মুক্ত হয়ে যাবে, তা আমার এনার্জি তো বিপুল। তাহলে এখন আমাদের এই বাস্তববাদী রূপরেখাগুলো লাগবে। যেমন সংবিধানের প্রশ্নটা এসেছে, ওইটা বলে আমি শেষ করি। সংবিধান, আমরা একটা সুন্দর সংবিধান, তো এটা ডক্টর কামাল হোসেনের মতো ঘরে বসে লেখা যেতেই পারে ভারতের সংবিধান অনুকরণ করে, কিন্তু সেই সংবিধান তো ওই সরকারি 72-এর সংবিধান 74-এ বদলায় দিল বাকশাল করে। কারণটা হচ্ছে গ্রাউন্ড না, আমি এটা দোষ দিচ্ছি না, এটা ভালো মন্দ বিচার করছি না যে ওটা ভালো করছে না খারাপ করছে। কথা হচ্ছে ভালো সংবিধান ভালোভাবে লিখলে হয় না, বাস্তবতা অনুযায়ী লিখতে হয়। আপনার দেশের যে কন্ডিশন, আপনি যে পর্যায়ে আছেন ইতিহাসের, রাজনীতির, অর্থনীতির, হ্যাঁ, সেই পর্যায় থেকে সংবিধানটা লিখতে হবে। ফলে এটা জনগণের অংশগ্রহণ ছাড়া লেখা সম্ভব না। দ্বিতীয়ত, ভালো জিনিস লিখলেন, তার পাহারা কে দেবে? এই সংবিধানে এক সুন্দর জিনিস করলেন, বাস্তবায়ন করবে কে? উপদেষ্টা তো কালকে থাকবেন না, বা ওনার থাকলেও কি করতে পারবেন? এই দেশে বিগ পাওয়ার হাউসের যে ক্ষমতাগুলো এখনো রয়ে গেছে, বিগ বিজনেসের ক্ষমতা, বিগ মিডিয়ার ক্ষমতা, তাদের যে মাদক চোরাচালান নেটওয়ার্ক, কালকে একজন বলছিলেন সুন্দর কথা সেটা, যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি এখন আসে নাই, কিন্তু সিস্টেম চলছে। কারণ ওই যে সিন্ডিকেট নেটওয়ার্ক, যে রাস্তার সিন্ডিকেট, বাস স্ট্যান্ডের সিন্ডিকেট, পাড়ার সিন্ডিকেট, হসপিটালের সিন্ডিকেট, সচিবালয়ের সিন্ডিকেট, সবগুলো সিন্ডিকেট মেকানিজম অক্ষত আছে। ফলে তারা আগে দুর্নীতি বেশি করতো, চাঁদাবাজি বেশি করতো, এখন কম করছে। কিন্তু তারা ওটাই রাষ্ট্র, ওটাই কিন্তু প্রশাসন।
বাকি প্রশাসন তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে আছে। ফলে এই হোল জিনিসটা যেটা আওয়ামী লীগের তৈরি করা একটা নেটওয়ার্ক, মাদক মাফিয়া এবং দাবাং এবং পাপিয়া নেটওয়ার্ক, এটা আছে না। যে কোনো মাফিয়াতন্ত্রের একটা বড় মুদ্রা হচ্ছে নারী, টাকা, তারপরে নারী। কারণ সেটা নারীকে করাপ্ট করে, নারীকে বিনিময় করে, এবং হারুনের ভাতের হোটেল হচ্ছে তার একটা উদাহরণ। ফলে এগুলো হয়তো একসময় গবেষকরা এগুলো করবেন, এগুলো ধরে কাজ করবেন, স্তরে স্তরে কি পরিমাণ ভয়াবহ বিপর্যয় তারা ঘটিয়েছে, দূষণ ঘটিয়েছে, আপনারা জানতে পারবেন। তো সেই জিনিসটা তো রয়ে গেছে, সেটা তো ভাঙা হয়নি। আপনি আগে এটা ভাঙবেন না সংবিধানের যে বিতর্ক আসলেই আসবে, আমার সেখানে কোথায় কি থাকবে, কোথায় দোয়া থাকবে, কোথায় সূরা থাকবে, কোথায় কবিতা থাকবে, কোথায় ব্রিটিশ আইন থাকবে, কোথায় ইসলাম থাকবে, কোথায় কতটুকু থাকবে না, এই বিতর্ক কি আজকে আমাদের জন্য প্রয়োজন কিনা? আমরা তখন আজকে যে ইউনিটি আছে, আমার সেই ইউনিটিটা খণ্ড খণ্ড হয়ে যাবে। ইতিমধ্যে এই খণ্ড খণ্ডেরই লক্ষণ দেখা যাচ্ছে। ওই যে আমি ফরাসি বিপ্লবের উদাহরণটা দিলাম, বিপ্লবের পরে তারা খণ্ড খণ্ড হয়ে গেছিল, করে কম্পিটিশনে নেমে পড়েছিল যে কে রাষ্ট্র ক্ষমতা একা একা যাবে। তাহলে যে একা ক্ষমতা যাওয়ার একচেটিয়াপনা, এটাই হচ্ছে প্রতি বিপ্লব, এটাই আওয়ামী লীগের পদ্ধতি। কেউ যদি মনে করে, বিএনপি মনে করে যে আমি একা ক্ষমতায় যাব আর কাউকে শেয়ার করবো না, ওইটা ইয়ে পদ্ধতি। আবার যদি কেউ মনে করে আমি জামাত জামাত একে ওকে একে বিএনপি ঠেকাও, সেই 2006-8-এর মতো, যেটা আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজে রাজনীতিতে মিডিয়ার মধ্যে আলামতগুলো খেয়াল করেন, বিএনপি ঠেকাও যে ইয়েটা শুরু হয়েছে, একসময় জামাত ঠেকাতে গিয়ে আপনি বাংলাদেশকে ধ্বংস করে দিলেন। মানে যুদ্ধাপরাধীর বিচার, সব পুরো ইতিহাসটা মনে রাখেন, মনে রেখে একমত হবেন কিনা আমার সাথে, যে জামাত ঠেকাবার নামে আপনি স্বাধীনতাই বিসর্জন দিলেন। জামাত তো দূরের কথা, আপনি বাংলাদেশের স্বাধীনতা জামাত ঠেকাতে গিয়ে ভারতের কাছে দিয়ে দিলেন, সেটা কেমন জামাত ঠেকানো, কেমন দেশপ্রেম? তাহলে আজকে আপনি আবার জামাত ঠেকাতে গিয়ে যদি একই ভুল করেন, বা আবার বিএনপি ঠেকাতে গিয়ে একই ভুল করেন, বরঞ্চ আমরা চাই একচেটিয়া ক্ষমতার যুগ আর ফেরত না আসুক। রাজনীতি একটা কম্পিটিশনের যুগ, জামাত থাকবে, হেফাজত থাকবে, বিএনপি থাকবে, কমিউনিস্ট থাকবে, মধ্যপন্থী থাকবে, কিন্তু সকলকে বাংলাদেশপন্থী হতে হবে। কারণ বাংলাদেশে বসে ভারতপন্থী, চীনপন্থী, মার্কিনপন্থী, রাশিয়াপন্থী আপনি হইতে পারেন না। এইটা গত 50 বছরে এটা আমরা দেখি নাই, কোন সব সরকার কোনো না কোনো দেশপন্থী ছিল, ভারতপন্থী, পাকিস্তানপন্থী বা চায়নাপন্থী। বাংলাদেশপন্থী কবে হবেন? এই জায়গাটা যদি সব রাজনৈতিক দলকে আপনি প্রশ্ন করেন, সে লাইনে আসবে। আপনি ক্যাম্পাসে, রাইট, আপনি ক্যাম্পাসে ছাত্র সংগঠন থাকবে, কিন্তু তাকে প্রশ্ন করেন আপনার টাকা এবং অস্ত্র ক্যাম্পাসের বাইরে থেকে আসবে, এ তো হতে পারে না। আমি তো সাধারণ ছাত্র, আমার টাকা এবং অস্ত্র কে দিবে? আমি একটা ভালো সংগঠন চালাতে চাই।
ফলে ক্যাম্পাসে বাইরের যে রাজনীতি, টাকা অর্থের মদত বন্ধ না করলে ছাত্র রাজনীতির আগের চেহারায় আসতে পারে না। আসলে এর বড় বিগ হাউস, বিজনেস হাউস, সেগুলোর হাত থেকে টাকা পয়সা নিয়ে তারা যে ভালো ব্যবসা চালাচ্ছে, ভালো কোম্পানি চালাচ্ছে, মানে কোম্পানিটা ভালোভাবে চলছে, ব্যবসা করছে, তার চাকরি দিচ্ছে, বেতন দিচ্ছে, ওগুলোতে হাত দেওয়া দরকার নেই, যেটা মোশতাক খান আলোচনা করেছেন এখানেই 2 সপ্তাহ আগে। তা বরঞ্চ সেই কোম্পানির শেয়ারগুলো আপনি জনগণের কাছে বিক্রি করে দেন। 10টা বিগ কোম্পানির শেয়ার আপনি 10,000 10,000 করে 1 লাখ মানুষের কাছে বিক্রি করে দেন, কিনবে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরাই। সেই টাকা পরে বিএনপি আসুক বা আওয়ামী লীগ যদি ফেরত আসে, অসম্ভব 1 লক্ষ লোকের কাছ থেকে আপনি ওই শেয়ার আবার ফেরত আনবেন। 1 লক্ষ লোকের পরিবারে 10 জন করে 10 লাখ নামবে, তাদের প্রতিবেশীরা নামবে, অসম্ভব। বলে এইটাই নিরাপদ পদ্ধতি, ব্যবসা চলবে, এই শেয়ার বিক্রির টাকা ব্যাংকে চলে যাবে, যে ব্যাংকগুলো তাদের ঋণ উদ্ধার করতে পারেনি, ব্যাংকও চলবে, ব্যাংক তো আমরা বন্ধ করতে পারবো না যতই লুটপাট হয়ে থাকুক। তো এগুলো হচ্ছে বাস্তববাদী পদ্ধতিতে আমাদের আসতে হবে। আমরা একদিনে সব করতে পারবো না, কিন্তু এই কিছু কাজ, গোপন চুক্তিগুলো, এ রাষ্ট্র ততক্ষণ স্বাধীন নয় যতক্ষণ আমরা কেউ কোথায় বান্দা আছে আমরা জানি না যে গোপন চুক্তিগুলো হয়েছে, ওই চুক্তিগুলো প্রকাশ করা এবং বাতিল করা। যে রাজনৈতিক দল এটা করবে না সে বাংলাদেশপন্থী না, যে সরকার এটা করবে না, যে উপদেষ্টা এটা করবে না সে বাংলাদেশপন্থী না। যে উপদেষ্টা আদানির টাকা পরিশোধের জন্য তদবির করবেন তিনি তো বাংলাদেশের উপদেষ্টা না। আদানি চুক্তির টাকা পরিশোধের ব্যবস্থা কেন এই সরকার করবে, এই প্রশ্নটা এখানে রেখে যাচ্ছি। এই চুক্তিগুলো বাতিল করতে হবে যেখানে, সেখানে আপনি কেন টাকা পরিশোধ করবেন? ফলে আমি যেটা বলি, আমরা রাজপথে বিপ্লবী থাকবো, আলোচনার মধ্যে বিপ্লবী থাকবো, কিন্তু যখন প্রতিষ্ঠান চালাবো, বিশ্ববিদ্যালয় চালাবো, সেখানে আমরা একটা ভালো প্রশাসক চাইবো, ভালো লিডারশিপ চাইবো, সেখানে আমরা বিপ্লবী চাইবো না। আমি ভালো বক্তৃতা করি মানে এই না যে আমি একটা প্রতিষ্ঠান ভালো চালাতে পারবো। আমি ভালো লিখি মানে এই না যে আমি একটা ব্যাংকের কাজ আমি বুঝি, অর্থনীতি আমি বুঝি। তো সেইটা হচ্ছে কাজ। আমরা আমাদের আবেগ থেকে বলি অমুককে ভিসি বানান, অমুককে বানান, কিন্তু আসলে সরকারের ভিতরেও এই ভাবনাটা আছে, তারা প্র্যাগম্যাটিক জায়গা থেকে সিদ্ধান্ত নিচ্ছে, সিদ্ধান্ত নিতে দেন, ভুল হলে ধরেন, কিন্তু বেসিক জায়গায় যে চারটা দাবি আমরা তুলেছিলাম, যে এই 10টা কোম্পানির শেয়ার বিক্রি করে সেটা মানুষকে দিয়ে ব্যাংকের ঋণ উদ্ধার করা, এখানে বিদেশি গোপন চুক্তি হচ্ছে প্রকাশ করা এবং বাতিল করা, এখানে হচ্ছে আমাদের পাওয়ার সেক্টরে যে তছনছ হয়ে গেছে, এইটা প্রথমে এটাকে হাত দেওয়া সবার আগে, এবং এইসব চুক্তি বাতিল করা, কুইক রেন্টাল মুইক রেন্টাল, আপনার প্রশাসনকে নিরপেক্ষ করা যতদূর করা সম্ভব।
পাচারের টাকা সিজ করা, পাচার হয়েছে যে টাকা।
হ্যাঁ, পাচার হওয়া টাকাগুলো ফেরত আনা। এবং আপনি আমাদের একটা আলোচনা আমি দেখলাম, বিদেশি এক ব্যক্তি এসেছেন, তাকে বলছেন যে আপনি আমাদের গণতন্ত্র, আমাদের ব্যাংক সংস্কারের টাকা দেন। ওর সঙ্গে আমার আলাপ ওইটা না, ওর সঙ্গে আলাপ যে আপনার দেশে আমার দেশের লোকেরা যে 150 ফ্ল্যাট কিনে রাখছে, আমার দেশের এক সাবেক ভূমিমন্ত্রী এটা উদ্ধারের জন্য আমাকে সাহায্য করেন।
মানে তারা করবে, তারা যে করবে না তা না, কিন্তু যে প্রপার আইডিয়া বা প্রপার অ্যাপ্রোচটা আমরা নিতে পারি না, কারণ অনেক সময় আমাদের সেই বুদ্ধি বা সেই নৈতিক সাহস থাকে না। অনেক সময় জনসমর্থনের ভয় থেকেও করি না, জনসমর্থন নাই বোধহয় হয়ে যাবে, তাহলে আমরা জনসমর্থন দিই। এবং এই মতবাদিক বিতর্কে আপাতত আমরা আগামী কিছুদিন না যাই, আমরা রাষ্ট্র সংস্কারের কাজ, আমরা সমাজ সংস্কারের কাজ, আমরা এই 15 বছরের সমাজ নামক জিনিসটা মৃত ছিল, এই সমাজকে কাউকে চিনত না, একজনের বিপদে আরেকজন যেত না, কিন্তু রাতের ডাকাত পাহারা দিতে গিয়ে আর ত্রাণ দিতে গিয়ে যে অভাবিত মানবিক জাগরণ হয়েছে, যেটা আসলে সেই রাজপথে যে মা সন্তানকে নিয়ে এসেছে, শেষ দিনে 5ই আগস্ট আমার জীবনে প্রথম আমি অনেক আন্দোলন, ফুলবাড়িতে গুলি আমার পাশে হয়েছে, মারা গেছে ফুলবাড়ি গণ অভ্যুত্থানে, কিন্তু আমি ওই দিন তো তৈরি হয়ে যাইনি যে আমি আজকে মারা যাব, কেউ ভাবে নাই। কিন্তু 5ই আগস্ট এই দেশ ঢাকার বহু মানুষ, বয়স্ক মানুষ, তরুণ মানুষ এটা করেছে। তো এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, এই মৃত্যুগুলোর সঙ্গে যদি আমরা বেইমানি করি, এটা আমরা করব। কেন করব? আমাদের খাসলত। যখন আপনি একটা আনন্দে থাকবেন, দৌড়াতে থাকবেন, আপনার সমস্ত পেশি, ব্রেন কাজ করবে। যখন আপনি অলস হবেন, আপনার মধ্যে শয়তানি জাগবে। আমি দেখতে পাচ্ছি এখানে খণ্ড খণ্ড মানে ফ্র্যাগমেন্টেশন শুরু হয়ে গেছে, যার যার ব্যক্তিগত দূরবীন দিয়ে লক্ষ্য ঠিক করছে এবং কে কার থেকে বেশি আগে গিয়ে পদ বা দখল বা রাজনৈতিক ক্ষমতা নিতে পারি। সেই প্রতি সমকালের কলামেও লিখেছি যে বিপ্লবীরা ঘুমাবেন না, বিভক্ত হবেন না, কারণ খণ্ড খণ্ডকরণ শুরু হয়ে গেছে। কারণ নেপোলিয়নরা হওয়ার বাসনা কারো কারোর মধ্যে জেগে গেছে এবং সেই লক্ষণগুলো, আলামতগুলো স্পষ্ট। তো এই বিপ্লব যেটা, এটা পাহারাদার আপনারাই, এটা বাংলাদেশপন্থী, এটা উঠতি মধ্যবিত্তের, এবং এটা পরের বাংলাদেশকে অজস্র এসএমই, যেটা আমার বন্ধু এবং আমার অনেক বিষয়েরই শিক্ষক ফায়েজ তৈয়ব আহমদ তিনি বলছিলেন যে এসএমই বিকশিত হওয়া আর মধ্যবিত্ত বিকশিত হওয়া একই জিনিস। আপনার দেশে মধ্যবিত্ত যখন বিকশিত ছিল, আপনার সমাজটা ভালো লাগতো, গান বাজনাগুলো মনে হতো আমাদের মনের কথা। আজকে যখন লুম্পেনরা আর্ট মিডিয়া দখল করে ফেলছে, মধ্যবিত্তের যখন নিম্ন মধ্যবিত্তের জায়গা নেই, তখন শিল্প সাহিত্য আর হচ্ছে না। তো এসএমই মানে মধ্যবিত্তকে একটা ইকোনমিক ভিত্তি দেওয়া। যে মধ্যবিত্ত একটা বড় কোম্পানির, মানে ওই একটা এসএমই 100 বা 200 লোককে কর্মসংস্থান করে, হয়তো 10 কোটি টাকা 2 কোটি টাকার বিজনেস চালায়, সে কিন্তু আইনের শাসন চায়, কারণ সে একা ওই 100 কোটি টাকা ঘুষ দিয়ে নিজের পক্ষে কোনো আইনকে বাঁকায় ফেলতে পারবে না, ফলে সে আইনের শাসন চায়। সে তখন বড় লোকের আইন ভঙ্গের বিরুদ্ধে মাঠে কাজ করবে, সেও একটা রিট করবে। ফলে সমাজে এসএমই যত বাড়বে, মধ্যবিত্তের জায়গা তত বাড়বে, রাজনৈতিক প্রতিযোগিতা যত বাড়বে, ভিন্ন মতের নিরাপত্তা তত বাড়বে। কারণ আজকে যদি বিএনপি আমাকে ধরে, তাহলে বিএনপির ভয় থাকবে যে আরেকটা পার্টি ছাত্র শক্তি, সে তো আমার রাজপথে নেমে প্রতিবাদ করবে, ফলে আমি ওই লোকটাকে ধরতে না যাই। আইনের শাসন ইউরোপীয় পর্যায়ে যেতে আমাদের অনেক বছর লাগবে, মধ্যম আয়ের দেশ সত্যিকার অর্থে হতে হবে, অনেক কিছু আছে, শিল্পায়ন হতে হবে। কিন্তু আপনি এখন যখন রাজনৈতিক প্রতিযোগিতা নিশ্চিত করতে পারবেন, সেটাই আপনার গণতন্ত্রের ভিত্তি। এবং তার ভিতরে ক্যাওজ হবে, তার ভিতরে স্লো হবে, কিন্তু সেটাই ক্রিয়েটিভিটি। তাহলে আপনার আইনের শাসনটাও বাড়বে, আপনার নিজের ব্যক্তিগত নিরাপত্তা বাড়বে, শিল্পী, সাংবাদিক বা ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে আমাদের অধিকার বাড়বে। যে আমাদের কামার ভাই আছেন, আমাদের শিল্পীরা আছেন, অধ্যাপকেরা আছেন, তখন তিনি কথা বলতে সাহস পাবেন। কারণ আওয়ামী লীগের একচেটিয়া জিনিসটা নাই যে কথা বললেও একা ধরে নিয়ে যাবে, বাকিরা চুপ করে থাকবে না তখন। তো ফলে আমাদের যে কোনো মূল্যে ডেমোক্রেসি, গণতন্ত্র, এই গণতন্ত্র পরীক্ষায় আমরা চলেছি। এই পরীক্ষা আমাদের মতবাদ, পরিচয় এগুলোর চাইতে দেশটাকে বড় করা, মানুষকে দায়িত্ব নেওয়া। বাংলাদেশ যদি একটা ভালো প্রশাসন, ভালো রাজনীতি উপহার দেয়, পুরো উপমহাদেশ, অনেক দেশ আমাদের সঙ্গে আসবে। আহমদ ছফা অনেক আগে বলেছিল, যদি আমরা একটা ভালো প্রশাসন বাংলাদেশ উপহার দিত, তাহলে ৮০ দশকে ত্রিপুরা, আসাম এদিকে চলে আসতো। তো বিষয়টা এই নয় যে আমরা আরেকটা দেশ দখল করব, বিষয়টা এই, তখন আমরা এইসব দেশের সঙ্গে সত্যি সত্যি একটা সাবকন্টিনেন্টাল জায়গায় যেতে পারবো। কারণ আমি মুক্ত হলে, আমি যখন মুক্ত থাকবো তখন আমি আরেকজনকে মুক্ত করতে পারবো। ফলে আমার মুক্তি আরেকজনের মুক্তির সঙ্গেও সম্পর্কিত। আমার বাংলাদেশের সবচেয়ে বড় যে জিনিসটা, এই দেশের মানুষ শেষ পর্যন্ত মধ্যপন্থী। এখানে তালেবান হবে না, এখানে সিরাজ শিকদারের প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, ওইটা কখনো মাওবাদী লাইন বা ওই জাতীয় এক্সট্রিম লাইন কখনো জিতবে না। এখানে আমরা গায়ে গায়ে চলাচল করি, একজনের গায়ের সঙ্গে একজনের গা ঠেকে যায়, একটা ঘুষি মারার জন্য তো আপনার একটু দূরে যাওয়া লাগে, অত দূরত্ব আমরা পাই না। এটা একটা কৃষক সমাজের বৈশিষ্ট্য এখন আমাদের মধ্যে আছে, এটা খুবই ভালো লক্ষণ। এই সাংস্কৃতিক পুঁজি, এই উঠতি মধ্যবিত্ত, এই বাংলাদেশ পন্থা এবং আমাদের এজমালি উন্নয়ন, এই কনসেপ্ট ধরে আমরা যদি আগাই, প্রত্যেকেই দেখতে পাবেন যে আপনার মাথা খুলে গেছে, আপনার কিছু কিছু করার আছে। গ্রন্থিককে ধন্যবাদ। এই আমাদের আজকে যে আপনারা এসেছেন, আপনাদের আবারও কৃতজ্ঞতা জানাই। শুনেছেন, আমি একটু হয়তো বেশি সময় নিয়ে ফেললাম।